অন করছো? অন করছো? আর একটু ছোট করো, আর একটু ছোট করো, দেখি লম্বা করছো। একটু বের হলাম, তো একটু বাইরে বের হলাম, তো দেখতেছি বাইরে যখন বাইরের ভিডিওটা দিয়ে দিই, তো আপনারা দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলছিলাম বাইরে সুন্দর সুন্দর আপনাদের জন্য বাইরে করে এবং প্রাইভেট কারে করে আমি ভিডিও করবো। তো এখন সেজন্য আমি একটু বাইরে এদিকে, তো এদিকে যাবো। ওই দেখি এখন একটু যাই, আজকে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর এভাবে আরো একটু ভালো ভালো ভিডিও দেবো, বিভিন্ন ভিডিও দেবো। তাই আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে আপনারা আমাকে অবশ্যই like, comment, share, subscribe করবেন। কারণ আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ইত্যাদি বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি এবং দেবো। আপনারা like, comment, share, subscribe করবেন, আমার সাথে থাকবেন। তো আপনাদের সহযোগিতা আমি চাই। আমি আরো বিভিন্ন দূর দূরান্তে বিভিন্ন রকমের ভিডিও দেবো আমি আপনাদেরকে। দোয়া করবেন আপনারা সবাই। আমি দোয়া করি আপনাদেরকে, যাতে আপনাদের সকলের মনের আশাগুলো যাতে আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। আপনারাও সেভাবে আমাকে দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল উদ্দেশ্য এবং মনের আশাগুলো যাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। তো বিভিন্ন জায়গায় যাবে, ওগুলো রাস্তা মনে হয় ব্লক, তো যাইতে পারলাম না। তো আগামীতে আরেকবার আমি তো রাস্তাটা ভালো হোক, ওগুলো যাবো, তখন আপনাদেরকে ভালো একটা ভিডিও দিতে চেষ্টা করবো। ওই যে এখানে আর রাস্তাটা এখন ব্লক বিধায় এরকম কোনো এখন জ্যাম হচ্ছে না। তবে বিশেষভাবে ব্যাটারি চালিত রিক্সার কারণে ওগুলা জ্যাম হয়ে যায়। ওই যে তো ওরা ব্যাটারি চালিত রিক্সা যারা চালায়, ওরা কম্পিটিশন করে গাড়ি চালায়, সামনে পিছে কিছু দেখে না। এরকম নিজেরা অ্যাক্সিডেন্ট করায়, অন্যদের তুলে ইয়ে করে। তো ওইগুলা যদি ওরা যদি না বুঝে নিজের প্রাণটা একটা কি, পৃথিবীতে তিনটা জিনিস কখনো ফিরে আসে না। এক হচ্ছে নিজের জীবন, জীবনটা যখন বাইরে যাবে, হাজার লক্ষ কোটি মানুষের ডাকলে তখন ওই জীবনটা আর ফিরে আসবে না। যেমন বন্দুকের গুলি যখন ট্রিগার টানবে, তখন অ্যান্টিটেলটা পড়ে থাকে, বুলেটের আগাটা বাইর হয়ে যায়। তখন যদি বুলেটের মাথাকে যেটা বাইর হয়ে যায়, ডাকলে, "আসো, আসো, আসো", হাজার লক্ষ কোটি বার ডাকলে সেটা আর ফিরে আসবে না। আর কথা, আমরা যখন একটা মানুষকে হঠাৎ করে একটা চিন্তা না করে আমরা কথা বলে ফেলি, কিন্তু সেই কথাটা কিন্তু কতটুক যে আঘাত করে, সেটা আমরা জানি না। সেটা আর আমরা যদি হাজারবার যদি বললেও সেটা তো আর সেটা ফিরে আসবে না, আপনারা সবাই জানেন। তো এটা কিন্তু ওই ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা কিন্তু সেটা ভালো করে চিন্তা করে না, বুঝতো, আমার মনে হয় এরকম করতো না। কারণ আমি মনে করি অনেক ব্যাটারি চালিত রিক্সাওয়ালা আছে, সিয়ানি নাই। সিয়ানি যদি থাকতো, ওরা অবশ্যই বুঝতো, ওরা অবশ্যই চিন্তা ভাবনা করতো, এরকম কেন চালাচ্ছে, এরকম কেন আমরা রাফভাবে গাড়ি চালাচ্ছি, সেটা অবশ্যই চিন্তা করতো। কিন্তু ওরা কিন্তু চিন্তা করে না, আমি এটাই মনে করি। কারণ ঝগড়া করলে ভালো একটা, শুধু শিক্ষিত হলেই হবে না, বুঝতে হবে যার জ্ঞান, জ্ঞানী লোকের সাথে ঝগড়া করে দু একটা খাবার খাইলে কোনো চিন্তা নাই, তবে অজ্ঞানীর সাথে ঝগড়া করলে শিখার মতো কি আছে? একমাত্র শিখার মতো আছে কি, যেটা রাফ ব্যবহার করা, সেটা যাদের সিয়ানি নাই, ঠিক সেরকম ভাষা একটা ইয়ে হয়। ওই আপনারা যারা গাড়ি চালান, বাইক চালান, খুব স্লো করে চালাবেন, নিজেও বাঁচেন, অন্যকেও বাঁচেন। তো এরকম রাফভাবে চালাবেন না গাড়ি। তো আমি আপনাদেরকে আরো একটু আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব বিভিন্ন জায়গায়। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে প্রান্তে থাকেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করিয়া দেন। তো দেখি আমি আবার বিভিন্ন জায়গায় যাব আগামীতে, সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা হয়তো ভালো লাগবে, আপনারা দেখতেছেন, জানতেছেন। তো এখন শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে, সারা বিশ্বে এখন ঝামেলা যাচ্ছে। তবে সাবধানে চলবেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে চলতে থাকবেন। কারণ একটা কথা কি, সতর্কভাবে থাকলে আজরাইলের কাছ থেকে রক্ষা পাওয়া যায়। এটাই সত্য, এটাই সত্যি, এটাই সঠিক।
তো আপনারা যে যেখানে থাকেন না কেন, যে যেভাবে থাকেন না কেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ওই গাড়িগুলো, ওই গাড়িগুলো এখন দোকান গেছে, ওগুলো একেবারে রাফ ভাবে চালায়। একদিন আমাকে মারে দিছিল এই গাড়ি। এরকম গাড়ি আছে, কতগুলো রাফ ভাবে গাড়ি চালায়। এই যে ওখানে একটা আছে, ওই দিকে ওই টেম্পুর মতো এই গাড়িগুলো, এগুলো কিন্তু খুব উচ্ছৃঙ্খল ভাবে গাড়ি চালায়। একদিন আমাকে মারে দিছিল। যদি আমি সচেতন না হতাম, আমার নিজের মৃত্যু হইত। কারণ এরা কিন্তু খুব বেকায়দাভাবে, রাফ ভাবে গাড়ি চালায়। তো এগুলা কিন্তু আসলে যদি প্রশাসন যদি এক ব্যবস্থা নেয়, আশা করি যদি ইয়ে হয়, তাহলে অবশ্যই একদিন ঠিক হয়ে যাবে। এখানে অনেক ড্রাইভার আছে, মনে হয়তো লাইসেন্সও নাই এক, আর কতগুলো লাইসেন্স থাকলেও অভিজ্ঞতা নাই, এরকম আছে। কারণ কতগুলো এই গাড়িগুলো, এগুলো কিন্তু ভয়ঙ্কর, এমন ভাবে গাড়ি চালায় এদের আপনার রাফ ভাবে, উচ্ছৃঙ্খল ভাবে। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। দোয়া করি। আমি এর থেকে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব, যাতে আপনাদের ভালো লাগে। এটা পাইপের গাড়িটা না? তো আমি এরকম বাইকে এবং আরে করে আমি সুন্দর করে দিতে চেষ্টা করবো। আরো দিতে চেষ্টা করবো, যাতে আপনাদের ভালো লাগে। তো আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ, অফ করে দিবা এখন? একটু আরো উঠে যাবে তো।
আমার এই বাইকটা খুব একটা ভালো, সাংঘাতিক ভালো। এরকম। অর্থাৎ আমি মনে করি আমার বাইকটা সেরকম। আর এই বাইকটা সেরকম খুব ভালো। অরিজিনাল জাপান, জাপান বাইক। কারণ বর্তমান নতুন যারা প্রজন্মের ছেলেরা তো এগুলা এখন চালায় না। আর আমরা যারা বয়স্ক, আমাদের মধ্যে এগুলা খুব বেশি ভালো আমাদের জন্য। কয় মিনিট হয়েছে? ওই আপনারা যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, like, share, comment, subscribe করবেন। তো রাস্তাগুলো তেমন ভালো নাই বুঝে, রাস্তাগুলো খুব ভয়ঙ্কর খারাপ। কারণ বর্তমান তো জানেন তো, কোনো যারা প্রভাবশালী ওরা কোনো রাস্তাঘাট ঠিক মতো ইয়ে করে না। যদি এরকম ঠিক মতো ইয়ে করতো, আজকে রাস্তাঘাট এরকম হইতো না। তো রাস্তাঘাট এরকম আছে, সেটা সবসময় ভালো থাকতো। কারণ চলতে ফিরতে মানুষ এই যে রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট হইতো না। বেশিরভাগ রাস্তাঘাট ভালো না থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয়।
তো ঠিক আছে, আমি আপনাদেরকে সবাইকে আর একবার